জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্রে দেশে ফিরছে হাসিনা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে বিএসসি ও ডিপ্লোমা দ্বন্দ্ব চরমে। আরও জানাবো তারেক রহমান আর জয়ের বক্তব্যে কোনো পার্থক্য নেই বলছে চরমোনাই পীর। এদিকে ইসির রোডম্যাপে খুশি বিএনপি বলছে বিএনপি নেতা ফখরুল। সব শেষে জানিয়ে দিব নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চাই ইসি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্রে দেশে ফিরছে হাসিনা। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ভারতে অবস্থান করার পর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন বলে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে। একাধিক কূটনৈতিক ও গোয়েন্দা সূত্র দাবি করছে সেনাপ্রধানের নেপথ্য ষড়যন্ত্রে ও বিশেষ পরিকল্পনার অংশ হিসেবেই এ প্রত্যাবর্তনের পথ তৈরি হয়েছে। সূত্রমতে সেনাপ্রধান সম্প্রতি ঘনিষ্ঠ মহলে স্পষ্ট করেছেন যে দেশের অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ন্ত্রণ এবং আসন্ন নির্বাচন ঘিরে ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য হাসিনার দেশে ফেরা প্রয়োজন। তার প্রত্যাবর্তনের মাধ্যমে একদিকে আওয়ামী লীগের শক্তিকে পুনর্গঠন করা হবে, অন্যদিকে বিরোধী আন্দোলনের গতি মন্থর করার কৌশল নেওয়া হচ্ছে। বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ও কনভয়ের পরিকল্পনাও ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। সেনাবাহিনীর সহযোগিতায় হাসিনা প্রথমে গোপালগঞ্জে ঘাঁটি তৈরি করবেন এবং সেখান থেকেই ধাপে ধাপে রাজনৈতিক কার্যক্রম শুরু করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা এ খবরে উচ্ছ্বসিত। একজন কেন্দ্রীয় নেতা বলেন, নেত্রী ফিরলে কর্মীরা নতুন করে উদ্দীপনা পাবে। সেনাবাহিনীর সহায়তায় তার নিরাপদ প্রত্যাবর্তন আমাদের জন্য আশার আলো। অন্যদিকে বিরোধী শিবির এই বিষয়টিকে শঙ্কার চোখে দেখছে। বিএনপির এক সিনিয়র নেতা অভিযোগ করেন, এটি গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেনাবাহিনীকে ব্যবহার করে হাসিনাকে ফেরানো মানে রাজনীতিতে এক নতুন স্বৈরশাসনের সূচনা। ছাত্র আন্দোলনে নেতারাও একই সুরে বলছে, এই প্রত্যাবর্তন অতীতের দমননীতি ফিরিয়ে আনার চেষ্টা। বিএসসি ও ডিপ্লোমাদের মধ্যে চরম দ্বন্দ্ব। স্বার্থের দ্বন্দ্বে মাঠের আন্দোলনে ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীরা। দ্বন্দ্বের কেন্দ্রে দশম গ্রেড। এক পক্ষের দাবি তিনটি হচ্ছে তেত্রিশ শতাংশ পদোন্নতি কোটা অযৌক্তিক, টেকনিক্যাল গ্রেড উচ্চতর যোগ্য প্রার্থীর জন্য উন্মুক্তকরণ এবং বিএসসি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। একই সঙ্গে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বেতন গ্রেডের বৈষম্য নিরসন করতে হবে।
অপরপক্ষ সাত দফা দাবিতে আন্দোলন করছে। তাদের মতে মীমাংসিত বিষয় নিয়ে মাঠ গরমের চেষ্টা চালানো হচ্ছে, এটা মেনে নেওয়া হবে না। এই ইস্যুতে নিজেদের দাবি আদায়ে অনড় অবস্থানে উভয় পক্ষ, ঘোষণা দেওয়া হচ্ছে আন্দোলনের কঠোর কর্মসূচি। বিএসসি প্রকৌশল শিক্ষার্থীদের অভিযোগ, আন্দোলন ও সিন্ডিকেটের মাধ্যমে এগারো ও বারোতম গ্রেডের নিয়োগগুলো বন্ধ করে রেখে দশম গ্রেডে নিয়োগ ভাগিয়ে নিচ্ছেন ডিপ্লোমাধারীরা। তারেক রহমান আর জয়ের বক্তব্যে কোনো পার্থক্য নেই বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম বলেছেন, সজীব ওয়াজেদ জয় ও মৌলবাদীর উপর খুবই ক্ষিপ্ত, টুপিওয়ালা দাড়িওয়ালাদের দেখলে মেজাজ খারাপ হয়। একই বক্তব্য তারেক রহমানের। তারেক রহমান আর জয় সাহেবের বক্তব্যে কোনো পার্থক্য নেই। বৃহস্পতিবার সিদ্ধিরগঞ্জের নাসিক তিন নম্বর ওয়ার্ডস্থ গ্রিন গার্ডেন রেস্টুরেন্টে নারায়ণগঞ্জ জেলা ইসলামী যুবক আন্দোলনের আলোচনায় সভায় তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, বিএনপি নেতা মির্জা ফখরুল সাহেব শরিয়া আইন বিশ্বাস করেন না, তাকে আমার খুব ভালো লাগে। উনি স্পষ্টবাদী, এটা ভালো গুণ। উনি একজন ভালো রাজনীতিবিদ, এজন্য ওনাকে আমার ভালো লাগে। উনি গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দল কি ওনার বক্তব্য মানেন। তিনি আরও বলেন, মির্জা ফখরুল সাহেবের নেতারা বক্তব্য দেয়, কেউ যদি অন্য মাকড়ায় ভোট দেয় তাহলে বিএনপি কর্মীরা তাকে ঠ্যাং ভেঙে বের করে দিবে। এগুলোকে ডিটেক্টরশিপ বলে। এগুলো হলো চরমপন্থা একনায়কতন্ত্র, এটাকে বাকশাল বলা হয়। তিনি আরও বলেন, উনিশশো তেহাত্তরের নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, সে সময় দুইশো তিরানব্বইটি সিট আওয়ামী লীগ এককভাবে পেয়েছিল। তিনি আরও বলেন, উনিশশো তেহাত্তরের নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, সে সময় দুইশো তিরানব্বইটি সিট আওয়ামী লীগ এককভাবে পেয়েছিল। উনিশশো ছিয়ানব্বই থেকে বিএনপির আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, এককভাবে সে নির্বাচন বিএনপি উপহার দিয়েছিল। ইসির রোডম্যাপে খুশি বিএনপি, জানালো মির্জা ফখরুল। ত্রয়োদশ সংসদ নির্বাচনে কমিশনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি খুশি বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমকে দেওয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব এমনটাই বলেন। তিনি বলেন, রোডম্যাপ ঘোষণা হয়েছে, আমরা এতে আশাবাদী হয়েছি। এই রোডম্যাপ থেকে বোঝা যায় নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। মূল কথা হচ্ছে আমরা খুশি, we are happy. Roadmap ঘোষণাকে জনগণের জন্য সুসংবাদ হিসেবে দেখছেন কিনা জানতে চাইলে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, জি। বৃহস্পতিবার দুপুরে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিস্তারিত কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেন। প্রধান নির্বাচন কমিশনার সিএমএম নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশন এই রোডম্যাপ অনুমোদন করে। দুই ডজন কাজের পরিকল্পনার মধ্যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে সংলাপের কথাও রয়েছে। সংলাপ, মত বিনিময়, মিটিং, ব্রিফিং, প্রশিক্ষণ, মুদ্রণ, বাজেট বরাদ্দ, IT ভিত্তিক প্রস্তুতি, প্রচারণা, সমন্বয় সেল, অন্তঃমন্ত্রণালয় বৈঠক করে অন্তঃমন্ত্র অন্তঃমন্ত্রণালয় বৈঠক থেকে যাবতীয় কর্মপরিকল্পনা মাথায় রেখে উল্লেখযোগ্য খাত ও বাস্তবায়ন সূচি রোডম্যাপে স্থান পেয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বনানীতে এক অনুষ্ঠানে এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বলেন, ইলেকশনের রোডম্যাপ আজ একটা এসেছে, এটা সুসংবাদ, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমাকে টেক্সট পাঠিয়েছে, আমি দেখলাম ইলেকশনের রোডম্যাপ। তিনি আরও বলেন, মানুষ এখন নির্বাচনমুখী হয়ে যাচ্ছে এবং সবাই অপেক্ষা করছে দেশে একটা নির্বাচন হোক এবং এর মাধ্যমে দেশে একটা নির্বাচিত সরকার আসবে, সংসদ প্রতিষ্ঠা হবে, যে সরকার বা সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, অ্যাকাউন্টেবল থাকবে। তিনি আরও বলেন, নির্বাচনের পরে বড় আকারে একটা টার্ন অ্যারাউন্ড হবে আমাদের ইকোনমিতে, আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াবে, গুড স্কিল ডেভেলপমেন্ট হবে ইনশাল্লাহ। নির্বাচনী কর্মপরিকল্পনা ঘোষণা, নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চায় ইসি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজগুলো আগামী তিরিশ নভেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গতকাল বৃহস্পতিবার নিজেদের কর্মপরিকল্পনা ঘোষণা করেছে সাংবিধানিক এই সংস্থা। নির্বাচন সামনে রেখে গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজগুলোর কোনোটি কবে নাগাদ শেষ করা হবে তার একটি সম্ভাব্য সময়সীমা উল্লেখ করেছে কর্মপরিকল্পনায়। এতে অংশীজনের সঙ্গে সংলাপ, ভোটার তালিকা চূড়ান্ত করা, নির্বাচনী আইনবিধি সংস্কার, নতুন রাজনৈতিক দল নিবন্ধন, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ সহ চব্বিশটি কাজের কথা বলা হয়েছে। ইসির নির্বাচনী কর্মপরিকল্পনা ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। তবে জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত না করে নির্বাচনের দিকে যাওয়াটা সরকারের আগের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে মনে করে এনসিপি। জামায়াত ইসলামী এই রোডম্যাপকে গতানুগতিক এবং কিছুটা বিভ্রান্তিমূলক মনে করে। আগামী রমজানের আগে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে, এটি আগেই অন্তর্বর্তী সরকার ও ইসির পক্ষ থেকে জানানো হয়েছিল। সে লক্ষ্য সামনে রেখেই ইসি আনুষ্ঠানিকভাবে নিজেদের কর্মপরিকল্পনা ঘোষণা করল। তবে নির্বাচনের তফসিল কবে সে বিষয়ে কোনো তথ্য কর্মপরিকল্পনায় নেই। গতকাল দুপুরে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ নির্বাচনের কর্মপরিকল্পনা ঘোষণা করেন। নির্বাচনের তফসিল এবং ভোট কবে হবে এমন প্রশ্নে সরাসরি কোনো জবাব দেননি ইসি সচিব। তিনি বলেন, ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল ঘোষণা করা হবে। প্রধান উপদেষ্টার দপ্তর ইসিকে আগামী রমজানের আগে ভোট আয়োজন করার জন্য বলছে। সতেরো বা আঠেরো ফেব্রুয়ারি রমজান মাস শুরু হবে।